এই যে রাজনীতিবিদরা প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হচ্ছেন এটি কি আসলে আন্তর্জাতিক কূটনীতির অংশ নাকি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় এমন উদ্যোগ নিয়েছেন প্রধান উপদেষ্টা ভাই এটার মধ্যে আমি কোনো রাজনীতি পাই না ওই যে যে কথা রনি ভাই বললেন যে মির্জা ফখরুল ইসলামের ওনাকে আমি খুব মেধাবী লোক মনে করতাম যে ঠান্ডা মাথার লোক উনি কি বুঝে গেলেন না ভাই এটা আমি বুঝলাম না যেদিন যেদিন গেলেন ওনারা ওই দিন আমি শুনলাম যে এই প্রেস বলতেছে যে আমাদের এরা আমাদের রাজনৈতিক আমাদের সরকারের অংশীদার সরকারের অংশীদার হিসেবে তারা গেছেন যখন এগুলো বলেন বিএনপি পক্ষ থেকে এটারও কোনো প্রতিবাদ করলো না এখন যদি বিএনপি সরকারের অংশীদার হয় তাহলে এই সরকারের ভালো মন্দ সব কিছুর দায় কিন্তু বিএনপির উপরে আসে বিএনপিকে ভালোটার ক্রেডিট ওরা পাবেন আবার মন্দটারও দায় ওনারা কিন্তু আবার অংশীদারকে অংশীদার হলো জামাতে ইসলাম আবার অংশীদার হলো এনসিপি প্রথমে বিএনপির দুইজন জামাতের একজন এনসিপির একজন পরে ওনার আবার গোসা করলেন যেন ওনার দুইজন কেন আমাদের দুজন নয় কেন আবার ওনার যেন দুজন নেওয়া হলো মানে তিনজন ছয়জন কারণ অন্য অন্য দলগুলি তো ইউনিশ দলই মনে করেন না কারণ মানে দেখবেন সবসময় যখন ক্রাইসিস হয় প্রথমে ডাকে এই তিন দলকে বাদ বাকি কোনো দল নাই এই যে একটি দল আছে ইসলামী আন্দোলন এর অর্ধেক ভোট এনসিপি পাবে চ্যালেঞ্জ লিখে রাখেন ইলেকশন তো হবে একদিন এনসিপি ইসলামী আন্দোলনে অর্ধেক ভোট পায় কিনা দেখেন জাতীয় পার্টি অর্ধেক ভোট পাবে এনসিপি নিবন্ধনও হয় নাই ও এটা ইন হিসাবে গ্রামীণের টাকা গেছে এটা গ্রামীণের অনেক টাকা আছে টাকা খরচ করতেছে আমার আপনার টাকা খরচ করতেছে এই প্রশ্ন জনগণ করবে না একদিন করবে আর এরাও যাচ্ছে আচ্ছা ওখানে নিয়ে তো গেছে আসলে ঢাল হিসাবে আসলে মাহফুজ আলমের যে দুরবস্থা হয়েছে এটা দেখার পর নিয়ে দেখেন এই যে ওখানে যে মারামারি করে স্লোগান আমি কিন্তু এটা পক্ষে না যে দলই হোক আমি মানে এইগুলো আমি চাই না এবং এটা আমাদের আঞ্চলিকভাবে আমাদের ইমেজ নষ্ট হয় কিন্তু তারপর একটা কথা আছে যে এই দলটাকে ধরেন আওয়ামী লীগকে আপনি দেশে কোনো কথা বলতে দিবেন না কোথাও কোনো কথা বলতে দিবেন না তো তারা কথা বলবে না তাদের যে মনে একটা ক্ষোভ আছে ক্ষোভটা আপনি বলতে দিবেন না আটকে রাখতে পারবেন এখানে এই ঘটনা ঘটবে এখন মাহফুজ আলমের ঘটনার প্রেক্ষিতে ইউনুস মনে করছে আমি একটা বর্ম হিসেবে এদেরকে নিয়ে আসি তাহলে এদের দলগুলো আসবে এখানে যে এই না এখন দুজনে মিলে মারামারি হবে দুজনে যখন মারামারি হবে তখন তো আরেক বিজ্যুতি দেখেন দুদিন পরে আমেরিকাতে সব বাইকে দেয় কিনা এটা হইতে পারে ট্রাম্প যে পাগল বাড়ি করে দিতে পারে যারা মারামারি মারাবে সব বাইকে দাও সিকল দিয়া বাইন দেবে দেশে পাঠিয়ে দেবো আপনি কি এগুলি হচ্ছেটা কি মানে ডক্টর ইউনুস সাহেব করতেছেনটা কি এটা তো বুঝলাম না ওনার মানে

হ্যাঁ হজা বলবেন যে না আওয়ামী লীগের দেশটিকে আপনারা ভাগাই দিয়েছেন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত করছেন এই জন্য করছেন হ্যাঁ এটা এটা একটা বড় কারণ হতে পারে তো আওয়ামী লীগের যারা দেশে আছে তাদেরকে আপনি মন জয় করার চেষ্টা করছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে তোমরা যে নেতার পেছনে ছিলা ওই নেতা তোমাদের ডুবাই দিয়ে চলে গেছে এই বোঝানোর চেষ্টা করছেন করেন নাই উল্টা আপনি এদেরকেও এখান থেকে তাড়াতে চান কেউ ভাইতে থাকতে পারে না মামলা তোমার এক একজনের নামে দশটা বারো মামলা করছেন যে কাজ আওয়ামী লীগ করতো বিএনপির বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে এই গভর্নমেন্ট তাই করতেছে তাহলে কেন তো এখন যদি করেন তাহলে ওনারা তো ওনাদের কাজটাই করতেছে এটা তো স্বাভাবিক একটা মানবিক বৈশিষ্ট্য তাই না এইগুলি শুনেন ভাই আমি একটা বেসিক সবসময় কথাটা বলি যে বিভক্ত জাতি কখনো অগ্রসর হইতে পারে না শেখ হাসিনা এই দেশটাকে বিভক্ত করছিল মুক্তিযুদ্ধ আর এখনকার সরকার এবং সরকারের পেয়ারের দলগুলো তারাই জাতিকে আবার তার চেয়েও দ্রুতভাবে বিভক্ত করতেছে এই জুলাই চেতনার নাম বইলা